ভোটের মুখে পাহাড়ে অবিরাম ঘুরছে খেলা, পাঁচ মাসেই ভোল বদল। কংগ্রেসে যোগদান করেও দার্জিলিং আসনে বিজেপি প্রার্থী রাজু বিস্তাকে সমর্থনের দাবি তুলেছেন বিনয় তামাং। ফলও এলো হাতে নাতে। আগামী ছয় বছরের জন্য সদ্য কংগ্রেসে যোগদানকারী বিনয় তামাংকে সাসপেন্ড করা হলো। মঙ্গলবার সকালে বিজেপিকে সমর্থন দেওয়ার কথা ঘোষণা করেছিলেন বিনয় তামাং। তা নিয়ে হইচই পড়ে গিয়েছিল পাহাড়ের রাজনীতিতে। ড্যামেজ কন্ট্রোলে এবার তড়িঘড়ি পদক্ষেপ করল কংগ্রেসও। প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক বিনয় তামাংকে দল থেকে বহিষ্কার করল কংগ্রেস। দল বিরোধী কার্যকলাপের অভিযোগে আগামী ছয় বছরের জন্য বিনয় তামাংকে কংগ্রেস থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত নভেম্বরে দিল্লিতে গিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগ দিয়েছিলেন বিনয় তামাং। ফলে পাহাড়ের কংগ্রেস নেতার এমন ঘোষণায় বেশ বিব্রতই হতে হয় দলকে। এরপরই নেমে আসে শাস্তির খাড়া। আগামী ছয় বছরের জন্য কংগ্রেস থেকে বহিষ্কার করা হলো প্রদেশ কমিটির সাধারণ সম্পাদককে। দ্বিতীয় দফাতেই ভোট রয়েছে পাহাড়ে। আগামী শুক্রবার ভোট গ্রহণ পর্ব রয়েছে দার্জিলিংয়ে। তার আগেই পাহাড়ে অবিরাম ঘুরছে খেলা।